আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা দেশি মুরগি লালন পালন করেন আপনাদের সকলেরই কমন প্রশ্ন, দেশি মুরগি বা দেশি মুরগির বাচ্চাকে কিভাবে সারা বছর সুস্থ রাখা যায় এবং কি কি ওষুধ খাওয়ানোর মাধ্যমে মুরগিগুলোকে সকল ধরনের রোগবালাই থেকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেশি মুরগিকে সুস্থ রাখার জন্য দুইটি ঔষধের কথা বলবো এবং তার সাথে আরও কিছু দিক নির্দেশনা দেব। ইনশাল্লাহ ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে উপকৃত হবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়িতে বা গ্রামে বা ফ্ল্যাট বাসায় অল্প কিছু দেশি মুরগি লালন পালন করেন, আপনারা অনেক সময় দেখেছেন দেশি মুরগিগুলো একটু বড় হয়ে কিন্তু মুরগিগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, অর্থাৎ জিম মেরে বসে যায় এবং মুরগিগুলো কিন্তু পাতলা হয়ে যায় এবং একটা সময় পরে মুরগিগুলো জবাই করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এক্ষেত্রে আপনারা মুরগিগুলোর যে সকল রোগগুলো হয়ে থাকে সেই সকল রোগগুলো আপনারা দেখে অথবা মুরগির পায়খানা দেখে বা মুরগির চোখ দেখে আপনারা কিন্তু বুঝতে পারেন না। সেজন্য আপনারা যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মুরগিগুলোকে আপনারা যেখানে লালন পালন করবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় লালন পালন করবেন এবং মুরগির খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর খাবার এবং পানি দিবেন। তার সাথে আরেকটি বিষয়, আপনারা রাত্রেবেলা মুরগিকে কখনো পানি দিবেন না। যারা অল্প কিছু মুরগি খাঁচার ভিতরে লালন পালন করেন, অর্থাৎ রাত্রে দশটার পরে মুরগির সামনে থেকে পানির পাত্রটা সরিয়ে নেবেন। তারপরে হচ্ছে মুরগির খাবার ব্যবস্থাপনা। আমরা যারা দশটি পাঁচটি দেশি মুরগি লালন পালন করি অনেক সময় মুরগিগুলোকে বাইরে ছেড়ে দিই। প্রিয় ভিউয়ার্স, বাইরে যখন মুরগিগুলো ছেড়ে দিই মুরগিগুলো তখন নিজে নিজে খুঁজে যেই সকল খাবারগুলো তারা পায় সেই খাবারগুলো খাওয়ার মাধ্যমে অনেক সময় তাদের পেটে অনেক ধরনের সমস্যা হয়। এক্ষেত্রে মুরগির পায়খানা সমস্যা তৈরি হয়, মুরগির আমাশা হয় এবং অনেক সময় দেখা যায় যে আমাশা থেকেই কিন্তু মুরগি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢুকে পড়ে। প্রিয় ভিউয়ার্স, এই ক্ষেত্রে আপনারা সব সময় রেগুলার দুইটি ওষুধ খাওয়াবেন, একটি হচ্ছে রেনামক্স আর একটি হচ্ছে লাইসোভিট। রেনামক্স এবং লাইসোভিট কি কি কাজ করে আমি আগে প্রথমে বলে নেই লাইসোভিটের কথা। লাইসোভিট হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং মুরগিকে যে কোনো ধরনের রোগবালাই যখন আক্রমণ করবে তখন সহজে মুরগিকে কাবু করতে পারবে না। আমাদের মুরগিগুলো কিন্তু অল্প একটু রোগে আক্রান্ত হলেই মুরগিগুলো কিন্তু একবারেই দুর্বল হয়ে পড়ে, খাবার দাবার খাওয়া বন্ধ বন্ধ করে দেয় এবং মুরগি কিন্তু পাখা ঝুলে যায়, মুরগি কিন্তু জবাই করে দেওয়া ছাড়া উপায় থাকে না। এক্ষেত্রে লাইসোভিট যদি খাওয়াতে থাকেন, অর্থাৎ লাইসোভিটটা আপনারা প্রত্যেক মাসে পাঁচ দিন করে খাওয়াবেন। প্রত্যেক মাসে পাঁচ দিন করে যদি লাইসোভিটের কোর্স করান ইনশাল্লাহ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে। এখন যাদের কাছে লাইসোভিট নেই আপনারা কি খাওয়াবেন? যাদের কাছে লাইসোভিট নেই আপনারা প্রত্যেক দিন লেবুর পানি খাওয়াবেন, অর্থাৎ প্রত্যেক মাসে মিনিমাম সাত দিন লেবুর পানি খাওয়ালে ইনশাল্লাহ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। আর যদি পারেন রেগুলার লেবুর পানি খাওয়াতে তাহলে তার চাওয়া ভালো। লেবুর পানিটা আপনারা চেষ্টা করবেন সকালে দশটার দিকে লেবুর পানিটা দিতে এবং দুইটার মধ্যে লেবুর পানি যেন শেষ করে ফেলে ওইভাবেই আপনারা লেবুর পানিগুলো দিবেন। এক্ষেত্রে লেবুর পানি দিবেন এক লিটার পানিতে তিন থেকে চার চামচ লেবুর রস দিয়ে তারপর পানিটা গুলিয়ে দিবেন। এবং যারা হচ্ছে ওষুধ খাওয়াবেন, লাইসোভিট খাওয়াবেন, আপনারা এক লিটার পানিতে এক মিলি করে লাইসোভিট দিবেন। এখন তার সাথে আরেকটি ওষুধের কথা বলি, সেটি হচ্ছে রেনামক্স। রেনামক্স আপনারা ট্যাবলেট আকারেও পাবেন, পাউডার আকারে পাবেন। তবে ট্যাবলেটটা নেওয়া ভালো, কারণ একটি ট্যাবলেট নিয়ে আপনি গুঁড়ো করে দিয়ে তারপর মুরগিগুলোকে দিতে পারবেন। আর যদি আপনি পাউডার আকারে নেন সেক্ষেত্রে কিন্তু বড় পাউডার কিনা লাগে, এক্ষেত্রে পাউডারগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে আপনারা ডিরেক্ট ট্যাবলেটগুলো নিয়ে মুরগিগুলোকে চুরে তারপর দিবেন। একটি ট্যাবলেট আপনারা চাইলে বিশটি মুরগিকেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মুরগিগুলোকে ট্যাবলেটগুলো গুঁড়ো করে খাবার সাথে মিক্স করে তারপর খাওয়াতে পারবেন, অথবা পানির সাথে মিক্স করে খাওয়াতে পারবেন। এটির কাজ হচ্ছে মুরগির পায়খানা সমস্যাগুলো থেকে মুরগিকে একটু প্রোটেক্ট দিবে এবং তার সাথে মুরগির যেই ইন্টারনাল যেই ভাইরাসজনিত যে সমস্যাগুলো হয়ে থাকে, অর্থাৎ রানীক্ষেত, গাম্বুরা বা ফাউল পক্স, ফাউল কলেরা, এই ধরনের সমস্যাগুলো থেকে প্রাথমিকভাবে মুরগিগুলোকে রক্ষা করবে। প্রিয় ভিউয়ার্স, আরেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে মুরগিকে শুধু শুধু ওষুধ খাওয়িয়ে কিন্তু আপনি মুরগিকে সুস্থ রাখতে পারবেন না। মুরগিকে সুস্থ রাখার জন্য মুরগিকে একটি আদর্শ পরিবেশ দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনার খামারে যদি লিটার ব্যবস্থাপনা থাকে, অর্থাৎ আপনার খামারে মুরগিকে যেখানে রাখতেছেন সেখানটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং লিটার যেন স্যাঁতসেঁতে না থাকে, সে বিষয়টা খেয়াল রাখতে হবে। সবচাইতে বেশি অসুস্থ হয় মুরগি লিটার থেকে। মুরগি লিটার থেকে গ্যাস নির্গত হওয়ার মাধ্যমে মুরগি প্রাথমিকভাবে মুরগির চোখ নষ্ট হয়ে যায় এবং চোখগুলো বন্ধ করে ফেলে চোখে গ্যাস জমে মুরগির ঠান্ডা লেগে যায় এবং একটি সময় পরে কিন্তু সেই ঠান্ডা কিন্তু আর ভালো হইতে চায় না। মুরগি খাবার দাবার খাওয়া কমিয়ে দেয়, মুরগি দুর্বল হয়ে পড়ে এবং মুরগি শুকিয়ে যায়। ডিম পাড়া মুরগি হলে ডিম পাড়া বন্ধ করে দেয়। প্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা যারা খাঁচায় মুরগি লালন পালন করবেন অবশ্যই ট্রেগুলো প্রত্যেকদিন পরিষ্কার করে রাখবেন এবং খাবার পাত্র, পানির পাত্রগুলো প্রত্যেকদিন পরিষ্কার করে দিবেন। আর যারা ওষুধ দিবেন মুরগিকে, অবশ্যই ওষুধের পাত্রগুলো একবার ওষুধ দেওয়ার পরে দ্বিতীয়বার পরিষ্কার করে আবার ওষুধগুলো দিবেন। তার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম পড়ে, এক্ষেত্রে আপনার খামার যেন ঠান্ডা থাকে বা আপনার মুরগি যেন ঠান্ডা থাকে সেই পরিবেশ করে দিতে হবে। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, মুরগিকে যদি আপনি প্রাকৃতিকভাবে বাইরে ছেড়ে দেন তাহলে মুরগি নিজে নিজেই নিজের শরীরের টেম্পারেচারটা কমিয়ে রাখতে পারবে এবং শরীরটা ঠান্ডা রাখতে পারবে। আর যদি খামারে লালন পালন করেন বা বাসায় লালন পালন করেন, অবশ্যই আলো বাতাস যেন প্রবেশ করতে পারে ওইভাবে আপনার রুমগুলো সেট আপ করবেন বা আপনার খামারটা সেট আপ করে দেবেন। ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনাটি খুবই অগোছালো ছিল, তার জন্য সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি যেহেতু একবারই নতুন একটি চ্যানেল, আপনারা যদি মনে হয় চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখলে অনেক কিছু শিখতে পারবেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।